স্ত্রীর মর্যাদার দাবি নিয়ে এক যুবকের বাড়িতে ধর্নায় বসলেন যুবতী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মাথাভাঙা ১ নম্বর ব্লকের ছোট জোরপাটকি এলাকায়। ঘটনা চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনার খবর চাউর হতেই ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। যুবতীর দাবি, 2 বছর আগে যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়। দুজনে বিয়ে করে নেন। দুজনেই হায়দ্রাবাদে কাজ করতে যান। থানায় পরিবার থেকে মামলা করে। সেই মামলার জন্য মাথাভাঙা থানায় নিজেদের ধরা দেন। তাকে বাড়িতে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু মিনারুল নামে অভিযুক্ত যুবক থানা থেকে ছাড়া পাবার পরে পালিয়ে যান। তাই স্ত্রীর অধিকারের দাবিতে ধর্নায় বসেছি।
বাড়িতে।
কি নাম?
মিনারুল মিয়া।
মিনারুল মিয়া। তোমাদের বিয়ে কোথায় হয়েছে?
বিয়ে 2 বছর আগে আমরা পালিয়ে বিয়ে করছিলাম মুসলিম শরীয়তে। তারপর বয়স হওয়ার পর রেজিস্ট্রারি করছি, রেজিস্ট্রারির কাগজ আমার কাছে আছে। তারপর বাড়িতে আসি, আসার বাড়ির লোক ডাকছে, বলছে যে মেনে নেওয়া হবে, সালিশে বসানো হয়েছে, মেনে নেওয়া হয় নাই। তারপর আমরা 6 মাস বাইরে গেছিলাম, 6 মাস ওইখানে কাটাই দিছি। 6 মাস ওইখানে থাকার পর বাড়ির লোক ফোন করছে, টিকিটও বানাই দিছে, প্লেনের টিকিট।
মানে
প্লেনের টিকিট বানাই দিছে। আমরা তারপরে বাড়িতে আসি, ওইখানে কি জানি নাম, শিকারপুরের ওইখানে আসি। ওইখানে টোটোতে করে আমরা আসতেছি। তারপর আমার স্বামীকে পুলিশ ধরে নিয়ে গেল। আমি বললাম যে আমিও যাবো, আমাকে ওইখানে ফেলে রেখে চলে গেলো। আমি কাঁদতে কাঁদতে থানায় গেছি। থানায় যাওয়ার পর সারাদিন ওইখানে ছিলাম, সারাদিনই ছিলাম, 9:30 অবধি ছিলাম।
এ
9:30 অবধি থাকার পর বলতেছে তুই বাড়ি যা, আমাকে এখনই ছেড়ে দেবে। আমি কই না, আমি যাব না। বলে কি আমার বাবা মা এখনই নিয়ে আসবে, তারপর আমি তোকে নিয়ে আসবো। তারপর ওরা বুদ্ধি করে আমাকে বাড়িতে পাঠাই দিল। বাড়িতে আমার বাবা আমার জন্য জেল খাটছে, কিডন্যাপিং কেসে 2 মাস, 2 মাস জেল খাটছে, এই জন্য আমার বাড়িতে ঢুকতে দিচ্ছে না। তারপর পার্টি পঞ্চায়েত সবাই মিলে থানায় ফোন করলো। ফোন করার পর আমাকে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পর বাড়িতে শুনলাম যে সালিশে বসানো হবে। সালিশে বসানোর পর মানে মিচল হবে। তো বাড়িতে আনলো, আইনা মানে আমার বাবা মাকে চাপ দিল, আমার মা যে আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর পঞ্চায়েতের হাতে তুলে দিল, পঞ্চায়েত একটা বাড়িতে রাখলো। ওইখানে আমি 3-4 দিন ছিলাম। 3-4 দিন থাকার পর যখন আমার স্বামীকে ওইখানে থানায় ছিল, তখন বাড়ির লোক এসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর কোথায় রাখে আমি জানি না, তখন থেকে যোগাযোগ নেই। যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু ফোন তোলেনি, আমার মোবাইল সুইচ অফ করে রেখে দিছে। তারপর ওইখানে 3-4 দিন ছিলাম, ওই যে পঞ্চায়েত আমাকে ওইখানে রেখেছে। তারপর শুনি যে কোনো মিসল হবে না, তার জন্য আমি এখানে আসছি আমার স্বামীর জন্য।
তোমার এটা কি স্বামীর বাড়ি?
হ্যাঁ।
তোমার নাম কি?
রেশমা খাতুন।
তোমার বয়স?
19 রানিং।
আর তোমার স্বামীর বয়স?
1 মাস পর 21 হবে।
এখানে এসে কেউ দেখা পাইছো?
না মানে ও আমার শাশুড়ি দেখা পাইছি, আমার মারধর করে বাড়ি মানে বাড়ি পাঠা দিছে রাস্তায়। ভিতরে ঢুকছিলাম, ভিতরে ঢুকতে দেয় না।
তোমার কাছে কি প্রমাণ আছে?
হুম,
মানে এই রেজিস্ট্রেশনটা কি প্রমাণ আছে?
আছে এখানে।
দাঁড়া, বের করো।